আমি জাস্ট এটাতে একটু ছোট্ট করে একটা জিনিস যোগ করে আমি জামাতের এবং রাজনৈতিক প্রসঙ্গে আসবো আমি শুধু একটু ধর্মীয় প্রসঙ্গে একটু আসতে চাই আপনি লামাজাবিদের কথা বললেন লামাজাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর সুন্নি বলে পরিচয় দিচ্ছেন সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ইমান আর আকিদা বলা হয় সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবস্থান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায় মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ এইটা এইভাবে নামাজ পড়ার জিনিস এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন মানে এটা কি আপনার কাছে কি মনে হয় দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাজ হাবি তাদের হাবিরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয় যেমন সৌদি আরবিয়া সৌদি আরবতে আব্দুর রহমানের ইমাম সাহেব সেখানে হাম্বলি মাঝহ চর্চা করা হয় এবং সেখানে কোরআন মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাঝহের মতো নিয়েছে এবং ইমাম হাইফ আর হানাফি মাহাব থেকে মত নিয়েছে যেমন সাফি মালিকি হাম্বলি তিন মাজহাবি বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে যে যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমুসলিম মুসলিম নামাজ পড়বে না এটি স্বাভাবিক মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে ব্যত্রাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানি মাঝাবটা নিয়েছে তা লামাঝাবিটাকে লামাজাবি হচ্ছে সে কোনো মাঝাব মানে না আমরা তো আহলে হাদিস আলহাদিস কারা যারা হাদিসের অনুসরণ করে হানাফি মাঝাবির বেশি হাদিসের মাজাবি করে না দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে আমার বিশ্বাসে আঁকি দেয় আমি বলবো চোরের মার বড় গলা হ্যাঁ আমি তো বাংলাদেশেই আছি তো তারা আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব রামাশিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে বলেছে যে

যে নামাজ পড়ার জন্য আলাদা মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য যে আলাদা দাঁড়ানোর আপনাদের তো আপনাদের বলতে হচ্ছে যারা আপনি বলেন বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম হম কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ কিন্তু বাংলাদেশের যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস ঢুকবে তো বৈষম্যত তারাই করছে তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তার একটা ফেরকা তার একটা ভিন্ন আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ ওখানে হানাফিও যাবে লামাজাবিও যেতে পারবে আপনি অবাক হবেন আমাদের আব্বাসী মসজিদের যে মসজিদ বড় মসজিদ এখানে প্রত্যেক জুমায় প্রচুর লামাজাবি আসে এবং তারা জোরে আমিন বলে এবং রফিয়া দেন করে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই কিন্তু আমি আমি যেহেতু আপনাকে ফলো করি আমি আপনার বক্তব্যে অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকে অনেক বড় গালিwidetilde শুনেছি মানে দাজ্জাল বা এরকমও বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করব তলে দেখো এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের खिलाफ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষাই তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে

আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লামের সামনে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না ইসলামী আইন শাস্ত্র স্পর্শে এসেছে যে দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুটছি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর ওহুর যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের দাঁত শহীদ হয়েছিল অহুদ আল্লাহ হাবিব সাল্লাহ আসমের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিস কাপির দকে বদোয়া করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদা করেছেন আল্লাহ ইম্লা আল্লাহ কাফেরদের কবর গুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরীবের পর আল্লাহ হাবি সাল্লাহ আসলাম আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাবিজে কুসিন আজিল করেছেন আপনি অহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে ইন তারা আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু ওমান তো আনা শাহ আরাত শাহ আরাতিকা ইয়াকফুর কিন্তু আপনি মোহাম্মদ সাল্লা সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দ শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরুচন্দি সামনে চলে না এখন ইচ্ছা হোক অনিচ্ছা হোক ওই রকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে মানে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল সেটা একই সেটা বলছেন মাওলানা রাজ্জাক বিন ইউসুফকে এবং তিনি দেখুন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুল রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে সৌদি এমডিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে চিনতাম না কিন্তু দৌরিয়া সাহেব আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে আমি বলেছি আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি তারও ভুল ধরে কাউকে গালি দিই কুফর ফতোয়া দেই সেটা ব্যক্তি আক্রোশ থেকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা তওবা করুক সংশোধনে আসুক এখন যে স্কলারগুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের মাথাটা কোথায়

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা প্রবেশে তওয়াব করব কিন্তু আর যদি তবে তারা যদি স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওই ওই তেব আট যদি তারা প্রমাণ করে দেখায় যে যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তওয়াব করব স্যার আমি তাদের হাত ধরে মার চাই স্যার আমি আমার অভিজ্ঞতা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে দেখেন না আপনি দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোনো ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইন অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক মানুষ তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় ওকে কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফুটা দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলারের কথা বলেছেন সে আমাকে

মরহুম মাওলানা আশরাফ আলী থানবির রহমতুল্লাহ নাম শুনেছেন জি জি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘরনার একজন মুরব্বী তো ওনার একটা চমকপ্রদ ঘটনা উনি একবার ইউপিতে এসেছিলেন জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরিলি ওনার অনুসারীরা বললেন যে আশরাফ আলী থানবি কুফর করছে সে কাফের সফলী থানবির রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছো আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা সাদাত কালেমা তাইবা পড়লেন পরার পর এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়ার্স শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং আল্লাহ তালার এবং ইসলামের সানমান তুলে ধরলেন তখন উপস্থিত লোকজন বলল আমরা বেহুদেই তাকে কাফের মনে করেছি বিভ্রান্ত হয়েছি আসলে কি জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ

আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জোনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদাত এবং কলেমা তোয়েবা যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা না মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের এক্ষেত্রে আপনাকে সংখ্যা নিয়ে বলে দিচ্ছি প্রথম হচ্ছে মমিন মমেন হচ্ছে যে কালেমা সাদতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে

এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিনদিক জিনদিকে শাস্তির শরিয়তে মৃত্যুদণ্ড পক্ষান্তরে আমার মনে হয় যে এত বড় উত্তর আপনারা নিতে আর কোন ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ইমান নাই সে কাফের কিন্তু কুফরটা প্রকাশ করে নাই তাকে আমরা বনাফেক বলি